আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে এবং সামনে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ফরম ফিলাপ করতে হবে। তোমাদের ফরম ফিলাপের বিজ্ঞপ্তি ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে। 2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদেরকে অবশ্যই ফরম ফিলাপ করতে হবে। এই ফরম ফিলাপ সঠিক সময়ে না করলে শিক্ষার্থী পরবর্তীতে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এজন্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের এই ফরম ফিলাপ করার জন্য কতদিন সময় দেওয়া হচ্ছে এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদেরকে ফরম ফিলাপ করতে হবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের এই ফরম ফিলাপ করার জন্য কত টাকার প্রয়োজন হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন তোমাদের 25 সালের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে 2025 সালের এসএসসি পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। এখানে তারা ফরম ফিল আপের যে ডেট সেটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে রয়েছে অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রদর্শন, শিক্ষার্থীদের তথ্য সম্বলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এই যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে 28/11/2024 তারিখে দেওয়া হবে। তারপর এখানে তারা তারিখটা উল্লেখ করেছে, উক্ত সম্ভাব্য তালিকা হতে 1/12/2024 থেকে 9/12/2024 তারিখের মধ্যে অনলাইনে নিম্নবর্ণিত প্রক্রিয়ায় ফরম পূরণ সম্পন্ন করতে হবে। তার মানে তোমাদের ফরম পূরণের তারিখ এটা শুরু হবে 1/12/2024, 1 ডিসেম্বর থেকে তোমাদের এই ফরম ফিল আপ কার্যক্রম শুরু হবে এবং এটা শেষ হবে 9 তারিখ পর্যন্ত। এখানে তোমাদের 9 দিন সময় দেওয়া হচ্ছে ফরম ফিল আপের জন্য। এই 9 দিনের ভিতরে শিক্ষার্থীরা ফরম ফিল আপ করতে হবে। এখান থেকে তোমরা সরাসরি এই ফরম ফিল আপের ফিটা তোমাদের স্কুলে জমা দিয়ে আসবে এবং স্কুল থেকে অনলাইনের মাধ্যমে তারা শিক্ষা বোর্ডে এই ফিটা পাঠাবে। সো তোমাদের কাজ হচ্ছে শুধুমাত্র তোমরা এই ফিটা স্কুলে জমা দিবে এবং স্কুল থেকে সেটা তারা অনলাইনের মাধ্যমে ফরম ফিল আপ করবে। এবং যদি কোনো শিক্ষার্থী এই তারিখের ভিতরে ফরম ফিল আপ না করে তাহলে পরবর্তীতে কিন্তু তাদেরকে জরিমানা দিতে হবে। এখান থেকে জরিমানা 100 টাকা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচে লেখা রয়েছে পরীক্ষার্থী প্রতি 100 টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 15 তারিখ। যদি 9 তারিখের ভিতরে শিক্ষার্থীরা এখানে ফরম ফিল আপ করতে না পারে অথবা ফরম ফিল আপ না করে তাহলে শিক্ষার্থী পরবর্তীতে 15 তারিখ ফরম ফিল আপ করতে পারবে। বিলম্ব ফি সহ আরও 100 টাকা জরিমানা দিয়ে 15 তারিখ শিক্ষার্থী এই ফরম ফিল আপ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল তোমাদের ফরম ফিল আপের শুরু এবং শেষ তারিখ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।